তো যাই হোক, অবশেষে পৌঁছে গেলাম আমরা ঝর্ণার কাছে, কিন্তু না, আমরা যাব মন্দিরে। আর সেই মন্দিরে যাওয়ার জন্য আমাদেরকে আরও এখানে প্রায় 300টা সিঁড়ি উঠতে হবে। প্রথমটা ওঠার পর একদমই মনের মধ্যে কোনো রকম বল ছিল না যে আদৌ উঠতে পারবো কিনা।
এবারে পাহাড়ে উঠছি আস্তে আস্তে করে। মন্দির আছে পাহাড়ে, দেখি কতদূর কি যেতে পারি,
তো কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম যে কি আমাদের থেকে বয়স্ক কিছু মানুষ তারাও নিচে নেমে আসছে।
কতটা উঁচুতে। বাবু ধরে রাখ, উৎপাতটা কম কর।
ওনাদেরকে দেখে তখন আমরা বুঝতে পারলাম যে না, আমরাও পারবো, আর পারতেই হবে। কারণ কি এত দূর যখন এসেছি ওপরে ঠাকুর বা মায়ের মন্দিরে যাব না সেটা তো হতেই পারে না বলে সবাই মিলে মোটামুটি মনের অনেকটা জোর নিয়ে আমরা হাঁটা শুরু করেছি।
ওরে মারে, তা আবার পাহাড়, আবার পাহাড়ে ওঠার জন্য আবার সিঁড়ি। চলো, হাই হাই, এই তো এনারা কি করে এলো?
প্রচুর এখন কিছু না, এটা সন্ধ্যা পর।
হ্যাঁ, অনেক অনেক, এখন 5-6টা ঘুরতে হবে।
এখন
তো যাই হোক, চলো পুরোটা উঠে যাই। আর এনাদেরকে দেখে সত্যি মনের অনেকটা জোর পেয়ে গেছি।
সিঁড়ির শেষ নেই, এখনো উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি।
আর এদিকে দেখো আমার ছেলে আর এদিকে আমার বোনের ছেলে দুইজনে একেবারে লাফিয়ে লাফিয়ে উঠছে।
দেখা যাক কতক্ষণ পারি।
হয়তোবা ওরা রোগা বলে ওদের বেশি কষ্ট হচ্ছে না, আমরা হয়তো মোটা বলে আমাদের বেশি কষ্ট হচ্ছে, জানি না।
একটু বসে পড়লেই হয়।
তো যাই হোক, ওরা কিন্তু একেবারে লাফিয়ে লাফিয়ে উঠছিল, আর আমার ছেলে তো এই শর্টকাট রাস্তাটা ধরে একেবারে ওপরে উঠে গেছে।
চুপ করে ওখানটায় দাঁড়া, আমরা পৌঁছালে তারপরে এগাবি।
কে পড়লে তারা সিঁড়িটা কেন বানিয়েছে?
তারা উঠতেই পারেনি।
তারা তো ওখান থেকে শর্টকাট বানাতে পারতো, তারা ঘুরে ঘুরে কেন বানিয়েছে?
কি
ভাবতে হবে তো।
যতটা এসেছি ওইটা নাকি এখনো পুরোটা হয়নি, এখনো অতটা রাস্তা। জয় মাগো, কমপ্লিট যেন করে ফেলতে পারি এটা আশা নিয়েই এগোচ্ছি। আর উপর থেকে নিচটা দেখো কেমন, জানি না নিচ পর্যন্ত মানে উপর পর্যন্ত যেতে পারবো কিনা। যাচ্ছি, এরা সোজা রাস্তা হলে তো চাপ নেই। আর বেশিটা নয়, মোটামুটি পৌঁছে গেছি। তো দেখো হাঁপিয়ে গেছি। আর প্রথমটা উপরের দিকে উঠেছিলাম, তারপরে তো নিচের দিকে নামছি, অতটা প্রবলেম হয়নি।
আমি বলি তোরা তার জাতি জায়গায় আসুন বলে আমি টানা রাস্তায় চলে যাই, আস্তে আস্তে করে কি করে যাবো অতটা আমি।
দাঁড়া, ওখানেই দাঁড়া, ওখানেই দাঁড়া, ওখানেই দাঁড়া। আর এই দুটো বাচ্চা এত জ্বালান জ্বালাচ্ছে যে কি বলবো তোমাদের।
তবে যাই পারি হোক, কষ্ট হয়তো অনেকটা হচ্ছিল, কিন্তু একটা মনের মধ্যে শান্তি ছিল যে এই জায়গাটাতে আর তো কখনো আসতে পারবো না, তো যত কষ্ট হোক না কেন মন্দিরে একবার যাব।
তো এই মন্দিরটা কেমন লাগছে তোমাদের দেখিয়ে দিই। আর
তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেছি একদম শেষে মন্দিরে, আর এখানে জুতো খুলে আমাদেরকে যেতে হবে।
এখানটা জুতো রাখার জায়গা, তো আমি এখানটায় জুতোটা রেখে দিচ্ছি।
তবে একটা জিনিস খুব লক্ষ্য করলাম জানো তো, এই উড়িষ্যাতে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যে কোনো জায়গাগুলো দেখেছি প্রত্যেকটা জায়গা ভীষণ পরিষ্কার।
চলো চলো
মানে এমনকি ট্যুরিস্টরা যারা যাচ্ছি আমরা, তারা অনেকে হয়তো জলের বোতল খেয়ে ফেলে দিচ্ছে বা কোনো খাবার খেয়ে হয়তো ফেলে দিচ্ছে।
চলো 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 নিচে মন্দিরে চলো। আমরা এখন নিচে নামছি মন্দিরে।
তো দেখলাম যে ওদের এখানে গার্ড রাখা আছে, যারা পাহাড়ে নেমে নেমেও কিন্তু ওগুলোকে ভালো করে তুলে গুছিয়ে মানে ডাস্টবিনে ফেলছে।
ঝর্ণার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ?
ওদের এখানকার এই ব্যাপারটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে।
মানে এত আওয়াজ, আমাদের ওখানে যখন বন্যা আসে ঠিক যেমন আওয়াজ, ঠিক সেই রকম আওয়াজ।
আর এই যে দেখো ঢুকতেই কিন্তু প্রথমেই একটা, জানি না ওনাদের কি ঠাকুর এটা, যাই হোক একটা ঠাকুর, আর ভেতরে রয়েছে অম্বিকা মায়ের মন্দির।
এই যে ঠাকুর, ওই পেছন থেকে ঝর্ণা, পেছন থেকে ঝর্ণার জলটা বেরোচ্ছে।
এখানে কোনো রকম ক্যামেরা করা চলবে না, তার যেহেতু আমি প্রথমে জানতাম না, মোটামুটি আমার ক্যামেরা করা তখন কি হয়ে গিয়েছিল।
এই ঠাকুরের দেখার জন্য এত দূর এত কষ্ট করে এলাম।
তো যাই হোক, এই হচ্ছে মন্দির।
বাজি দে ঘন্টা বাজা।
মন্দিরটা তো ভীষণ সুন্দর জায়গা। আর এই যে মন্দিরের পাশ দিয়ে বয়ে যাচ্ছে ঝর্ণা, এই ঝর্ণা দেখার জন্যই বহু দূর দূর থেকে মানুষ আসে। ভীষণ সুন্দর, অনেকে আবার জলে স্নানও করে।
ঝর্ণা
যদিও বা এই যে মায়ের মন্দিরের থেকে যেই জলটা নামছে এই জায়গাটাতে কিন্তু স্নান করতে দেয় না, স্নান করতে গেলে একটু দূরে গিয়ে স্নান করতে হয়। আর আমরা যেহেতু সকালবেলায় স্নান করে ফেলেছিলাম সেই জন্য আমরা আলাদা করে স্নান করিনি। তবে হ্যাঁ, ভীষণ সুন্দর জায়গা, তোমরা যদি চাও অবশ্যই কিন্তু একবার ঘুরে দেখতে পারো বা ঘুরতে আসতে পারো, ভীষণ সুন্দর জায়গা।
এই চলো তো গাছের ফটো নিচ্ছি।
না না, এই গাছটা ভালো লাগছে না দেখতে।
ও আচ্ছা আচ্ছা, এইটা।
তো যাই হোক, এবার আমাদের ঘোরা কমপ্লিট, এবারে আমরা ফিরবো। আর ফেরার জন্যই কিন্তু ঠিক আমাদেরকে গাড়ি যেইখানে মানে যেই রাস্তার যেখানে আমাদেরকে নামিয়ে দিয়ে গিয়েছিল সেইখান পর্যন্ত আমাদেরকে হেঁটে আসতে হয়েছে। ওখানে আসার পরে কিন্তু আমরা এখানে গাড়িতে উঠেছি। আর এই যে দেখ পাথরটা আমি এখান থেকে নিয়েছি, আমার ছেলে অনেক আড়ি করছিল যে মা আমাকে একটা পাথর কুড়িয়ে দাও, তো নিচে নেমে আমি ওই পাথরটা কুড়িয়েছি বাড়ি নিয়ে যাও। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি যেখানে আমাদের বাস রয়েছে সেখানে আমরা চলে এসেছি।
কি রোদ রে ভাই। যাই হোক, আমরা দেবকুণ্ড ঘুরে চলে এলাম, নেমে গেছি।
আর ওখান থেকে আসার পরেই আমাদের একটাই আড়ি হয়েছিল, মায়ের কাছে আবদার হয়েছিল যে মা আমরা একটু আইসক্রিম খাবো, তুমি আইসক্রিম কিনে দাও।
এরপরে যাব আমরা বাসে একটু ঘুমাতে।
বলতে মা সঙ্গে সঙ্গে গিয়ে আমাদেরকে আইসক্রিম কিনে দিয়েছিল। আইসক্রিমগুলো খেতে খুব একটা ভালো নয়, খুব একটা খারাপও নয়, আর দাম দেখলাম মোটামুটি ভালোই, 40 টাকা 50 টাকা করে এক একটা আইসক্রিমের দাম। তো এখানে দামের দিক থেকে বলতে গেলে মোটামুটি আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলেও যেরকম দাম ওখানেও সেরকমই দাম, খুব বেশি একটা দামের ডিফারেন্স কিছু নেই। তবে খাবারের কোয়ালিটিটা অ্যাভারেজ। তো যাই হোক, আমাদের মোটামুটি ছোটোখাটো একটা আইসক্রিমের পার্টি হয়ে গেছে। আর এখান থেকে সামনেই একটা গার্ডেন রয়েছে, মাকে বললাম যে আইসক্রিম খেতে খেতে চলো এই গার্ডেনের দিকে যাই।